হ্যাঁ, হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি আবার চলে এলাম। আজকে আমি তোমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ৫টি বিখ্যাত বাণী পড়ে শোনাবো। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে, কেউ স্টপ করবে না, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব আর লাইক করবে, আর অবশ্যই শেয়ার। এবার শুরু করি। ১ নম্বর, হয়তো তুমি তোমারই মতো, আমিও ঠিক তাই, তবুও বলতে ইচ্ছে হয় আমার পরাণ যাহা চায় তুমি তাই। ২ নম্বর, আমি আজি ধূলিতরে জীর্ণ জীবন করিলাম নত, বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো, পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। ৩ নম্বর, সত্য প্রেম যে সময় এসে যায় সে সময় সব কিছু বিস্ময়কর হয় এবং আমাদের সব কাজ প্রেমের জন্য সৃজন হয়। ৪ নম্বর, খাবার যতই দামি হোক না কেন, খাবার পচে গেলে তার যেমন কোনো দাম থাকে না, মূল্য থাকে না, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে তারও কোনো দাম থাকে না। ৫ নম্বর, আমার হৃদয় আমারই হৃদয়, বেছেনি তো তাহা কাহারও কাছে, ভাঙাচোরা হোক যা হোক তা হোক, আমার হৃদয় আমারই আছে। ঠিক আছে ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আজ আসি, আবার নেক্সট দিন অন্য কিছু আনবো। টাটা।